আমাদের যে মেয়ে বাচ্চাগুলো হয়েছে এখানে, সেই বাচ্চাগুলো ইনব্রিডিং হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই জন্য বাহির থেকে অন্য গোত্রের অন্য গোষ্ঠীর একটা মেল সুগার গ্লাইডার নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ইমরান। আমাদের একজন নতুন সদস্য যোগ হলো আজকে। এই যে এখানে আমি দেখাচ্ছি, দেখেন কাপড়টাতে সে একবারে মোড়ায় আছে। এই যে মাশাআল্লাহ, কাপড়ের কালার সাথে মিলেই গেছে ও। ও হচ্ছে আমাদের নতুন সদস্য সুগার গ্লাইডার, ও একটা মেল সুগার গ্লাইডার। আমাদের কিন্তু ইতিমধ্যেই অনেকগুলো সুগার গ্লাইডার আছে, তারপরেও আমরা একটা সুগার গ্লাইডার নিয়ে আসছি। এটা হচ্ছে একটা মেল সুগার গ্লাইডার। মূলত এটা নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের যে মেয়ে বাচ্চাগুলো হয়েছে এখানে, সেই বাচ্চাগুলো ইনব্রিডিং হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই জন্য বাহির থেকে অন্য গোত্রের অন্য গোষ্ঠীর একটা মেল সুগার গ্লাইডার নিয়ে আসলাম, যাতে করে যাদের মধ্যে রক্তের সম্পর্ক আছে এদের মধ্যে প্রজননটা না হয়, যেটাকে সায়েন্টিফিক্যালি ইনব্রিডিং বলা হয়। ইনব্রিডিংটা কিন্তু প্রত্যেকটা প্রাণীর জন্যই অত্যন্ত ক্ষতিকর। অনেক চমৎকার লাগতেছে ওকে, একটু ভয় পাচ্ছে, নতুন জায়গা নতুন পরিবেশ। তো আমরা ওকে হচ্ছে কি আজকে নতুন কেস সেট আপ করছি, সেখানে দিয়ে দেব, আর ওর সাথে ফিমেলও দিয়ে দেব। এখন পরন্ত বিকেল। সুগার গ্লাইডার মূলত নিশাচর প্রাণী, সারাদিন ওরা ঘুমায় আর সারা রাত জেগে থাকে। তো ওদের ঘুমে খুব একটা ব্যাঘাত যেন না ঘটে সেজন্যই কিন্তু এই পরন্ত বিকেলে আসছে। বিসমিল্লাহ। এই হচ্ছে ও বের হয়ে গেছে।
হচ্ছে একটা বাচ্চা ফিমেল আমাদের এখানেই হয়েছে, তো এটাকে আমরা এই নতুন মেলটার সাথে দিয়ে দিব। যাও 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 যাও, গুড, যা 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 যা, ওইদিকে ওইদিকে ওইদিকে। ওদের জন্য এই খাঁচাটা বানায় নিয়ে আসছি মাশাআল্লাহ। এখানে দুইজন আছে, তো আপাতত ওদের টেম করব। যদি আপনাদের কারো টেম সাইজের সুগার গ্লাইডার প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। আসলে ওরা জন্মের পরে মানুষ দেখে নাই, যে কারণে একটু ভেসকি দেয়, অনেকটা আক্রমণাত্মক একটা স্বভাব তৈরি হয়েছে ওদের। কয়েকদিন মানুষের সহচর্যে থাকলেই এই স্বভাবটা ওদের আস্তে আস্তে চলে যাবে এবং একটা সময় সুপার টেম হয়ে যাবে। নর্মালি হাতে আসবে, খাবার খাবে এবং হচ্ছে গিয়ে সাথে নিয়ে ঘোরা যাবে। সুগার গ্লাইডারকে কিন্তু ইন্টারন্যাশনালি পকেট পেট বলা হয়, কারণ এটা পকেটের মধ্যে থাকতে অনেক পছন্দ করে, মানে ছোট্ট জায়গায়, কভার জায়গায় থাকতে পছন্দ করে। যে টেম করে তার সহচর্যে এটা থাকতে খুবই পছন্দ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পকেটে নিয়ে এটা ঘোরাঘুরি করা হয়। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।